একঘেয়েমি ডিম খেয়ে খেয়ে যদি বিরক্ত হয়ে গিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকে বানিয়েছিলাম ডিমের মহারানি। রেসিপিটা ঠান্ডা হওয়ার পরে ঠিক এরকমটাই দেখতে হয়েছিল। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে সামান্য একটু জিরে আর সামান্য একটু মৌরি শুকনো খোলায় এভাবে ভেজে নিন। আপনি চাইলে সামান্য একটু ধনেও দিতে পারেন, যদিও ধনেটা একদম অপশনাল। এরপরে এই শুকনো খোলায় ভেজে রাখা জিরে আর মৌরিটা গুঁড়ো করে নিন। এবারে কাঁচা মশলার মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিন। এই দেখুন আমি যেমনটা নিয়েছি। এরপরে আর কি কড়াইটা বসিয়ে দিন, তারপরে দিয়ে দিন সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবেন সামান্য একটু লবণ, তাহলে ডিমটা ছিটকাবে না। তারপরে দিয়ে দিন ডিমগুলো। হালকা করে ডিমগুলো ভেজে নেবেন, বেশি একটা ভাজতে যাবেন না। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। মহারানি রেসিপি এমনিতে হলুদ গুঁড়ো ছাড়াই রান্না করা হয়। ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে তুলে নিন। ডিমটা তুলে নিয়ে দিয়ে দেবেন ফোড়ন। ফোড়নে দিয়ে দেবেন তেজপাতা, গোটা জিরে, এলাচ, চাইলে একটু দারচিনিও দিতে পারেন, আর সঙ্গে দিয়েছি কয়েকটা মৌরি। তারপরে দিয়ে দিন পেঁয়াজ। এই সমস্ত উপকরণ তেলের উপরে দেওয়াতে এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে কি আর বলবো। এইবারে পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা তৈরি করে রেখেছিলেন সেটা দিয়ে দিন। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিন। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এই সমস্ত উপকরণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিন। ততক্ষণ কষাতে থাকবেন যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়ে চলুন আরও কিছু উপকরণ গুছিয়ে নিই। এবারে নিয়ে নিন দশ থেকে বারোটা কাজু, হাফ কাপ দুধ। এবার মিক্সচার গ্রাইন্ডারে এটাকে পেস্ট বানিয়ে নিন। এরপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এই কাজু আর দুধের পেস্টটা মিশিয়ে দিন। এবারে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষাতে থাকুন। তারপরে তেলটা ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতন জল। এবারে জলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিন। তারপরে চলুন বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এই দেখুন ঝোলটা কি সুন্দর ফুটে এসেছে না। এরপরে দিয়ে দিন সামান্য কয়েকটা কিশমিশ, যদিও এটা অপশনাল, কিন্তু দিলে পরে ভালোই লাগে খেতে। এবারে দিয়ে দেবেন ভেজে রাখা ডিমগুলো। ডিমটা আগের থেকে দিইনি, কারণ ডিমটা আগের থেকে দিলে অনেকটা শক্ত হয়ে যেত, আর শক্ত হয়ে গেলে একদম খেতে ভালো লাগবে না। এই রেসিপিটা এত দারুণ হয় খেতে, একবার বানিয়ে খেয়ে না দেখলে বুঝতেই পারবেন না। এবারে এর মধ্যে দিয়ে দিন সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আরেকটু ফুটতে দেবেন। এই দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে কিন্তু। তারপরে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিন বাকি উপকরণগুলো। আর বেশি একটি উপকরণ লাগবে না, ওই দু তিনটে মতন আছে। এরপরে যে মৌরি আর জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলেন সেটা দিয়ে দেবেন। তারপরে একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এরপরে সামান্য একটু গরম মশলা। ব্যাস, আর কোনো উপকরণের কিন্তু কোনো দরকার নেই। আমাদের রেসিপিটা একদমই রেডি হয়ে এসেছে। এই দেখুন গ্রেভিটাও কতটা ঘন হয়ে এসেছে না। এরপরে আর কি গরম গরম ভাত নামিয়ে পরিবেশন করুন আজকের এই ডিমের মহারানি রেসিপি। আর আপনিও খেয়ে দেখুন কেমন হয়েছে খেতে। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।